দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর পুত্রের রহস্যমৃত্যু। মায়ের বিয়ের ২৫ দিনের মাথায় মারা গেলেন IT কর্মী সৃঞ্জয়। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃঞ্জয় দাশগুপ্তের রহস্যমৃত্যু হয়েছে। একটি সূত্রের খবর, মঙ্গলবার নিউটাউনের সাপুরজি আবাসন থেকে রিঙ্কুর পুত্রকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল পেশায় IT কর্মী যুবককে, কিন্তু চিকিৎসকেরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবারই সৃঞ্জয়ের দেহের ময়নাতদন্ত হতে পারে। তার আগে মৃত্যুর কারণ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি তদন্তকারীরা। জানা যাচ্ছে, মঙ্গলবারই আরজি কর মেডিকেল কলেজে ময়নাতদন্ত হবে। পেশায় IT কর্মী সৃঞ্জয় ওরফে প্রীতম সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। গত ১৮ এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তাঁর মা রিঙ্কুর বিয়ের দিন শহরে ছিলেন না ২৫ বছরের যুবক। তিনি বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। তবে জানিয়েছিলেন কলকাতায় ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন। মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন। বেশ কয়েক বছর আগে বিবাহবিচ্ছেদ হয় ৪৭ বছরের রিঙ্কুর। দিলীপের সঙ্গে তাঁর বিয়ের দিন আনন্দবাজার.কমকে সৃঞ্জয় বলেছিলেন, ১৩ বছর ধরে সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালন করেছেন মা। এবার নিজের জীবন শুরু করছেন। আমি মন থেকে খুশি মায়ের জন্য। তিনি এও জানান, দিলীপের সঙ্গে তাঁর একাধিকবার দেখা হয়েছে এবং কথাবার্তা হয়েছে। বাবা হিসাবে দিলীপকে তিনি মন থেকে মেনে নিয়েছেন। তিনি বলেছিলেন, একটা ইমোশনাল ভ্যাকুয়াম তো থেকেই যায় মানুষের মধ্যে। একটি নির্দিষ্ট বয়সে এসে বাবাকে পাচ্ছি, সেটার জন্য আমি খুশি। কিন্তু মায়ের বিয়ের ২৫ দিনের মাথায় সেই যুবকের মৃত্যু ঘিরে রহস্য তৈরি হল। সৃঞ্জয়ের মৃত্যু নিয়ে রিঙ্কু বা দিলীপ কারও তরফে এখনও কোনো বিবৃতি প্রকাশ্যে আসেনি। দুপুরে আরজি কর মেডিকেল কলেজে যান সৃঞ্জয়ের বাবা, রিঙ্কির প্রথম পক্ষের স্বামী রাজা দাশগুপ্ত। তবে তিনি কোনো মন্তব্য করেননি।